সেকেন্ড ফেব্রুয়ারি বাংলা পরীক্ষার দিন স্টুডেন্টরা কোনো বুদ্ধি না খাটিয়েই কোশ্চেন পেপার ছবি তুলেই বাইরে ভাইরাল করেছিল, কিন্তু তিনে ফেব্রুয়ারি সেই ভুলটা কি আর হয়? এবারে কিউআর কোডটিকে কালি দিয়ে ঢেকে তারপরে কোশ্চেন ছবি তুলে ভাইরাল করা হয়েছে। কিন্তু ওই মাথা মোটা স্টুডেন্টগুলো এটা জানে না যে যেভাবেই হোক পর্ষদ কিন্তু বোকা নয়, পর্ষদ কিন্তু আগেই ভেবে রেখেছে স্টুডেন্ট কোন কোন কাজগুলি করতে পারে। আমরা সকলেই জানি বাংলা পরীক্ষার দিন মালদা স্কুলে দুজন পরীক্ষার্থীর খাতা ক্যান্সেল করা হয়েছিল, কিন্তু আজ তিনই ফেব্রুয়ারি, আজকেও কিন্তু ইংরেজি প্রশ্নপত্রটি ভাইরাল হয়েছে, কিন্তু আজকের ব্যাপারটি একটু অন্যরকম। কোশ্চেনের উপরে যে কিউআর কোডগুলি আছে সেগুলিকে কালি দিয়ে ঢেকেছে, তারপরে ছবি তুলেছে, তুলে আবার ভাইরাল করেছে। কিন্তু স্টুডেন্ট হয়তো জানে না পর্ষদরা তারপরেও এই খাতাটি কার কাছে আছে নিশ্চয়ই খুঁজে বের করবে। আমরা সকলেই জানি ইংরেজি পরীক্ষার দিন প্রশ্নপত্র দেওয়া হয় না, মানে যেটা দেওয়া হয় ওতেই উত্তর লিখতে হয়, দিয়ে পুরোটাই জমা দিতে হয়। কিন্তু গর্ধব যে স্টুডেন্টগুলি ওই যে কিউআর কোডকে কালি দিয়ে কালি দেওয়ার পরে ছবি তুলে ছবি তুলে বাইরে পাঠিয়েছে, কিন্তু তারা কি খাতাটা জমা দেবে না? সেই কালি কি আর উঠবে? আবারও সেম ঘটনা ঘটলো মালদা স্কুলে, এবার ছয় জনের খাতা ক্যান্সেল করা হয়েছে। তাহলে প্রথম দিন হলো, দ্বিতীয় দিন হলো, অবশ্যই সোমবারে আছে ইতিহাস পরীক্ষা, যদি সোমবারেও এরকম হয় তাহলে কিন্তু মালদাতে হ্যাটট্রিক করবে। দেখা যাক কি হয়, আশা করা যায় এরকম আর হবে না। কিন্তু আমার মনে হয় যারা এই সিকিউরিটি ব্যবস্থাতে আছে তাদের অনেকটা বড় ভুল আছে। কেন কিভাবে মোবাইল নিয়ে ঢুকছে সেই বিষয়গুলিকে ভালো করে খতিয়ে দেখতে হবে, কারণ শুধু স্টুডেন্টদের দোষ দিলে কিন্তু হবে না। এখানে আমি পরীক্ষাতে যাচ্ছি, ভালো স্ক্যানার দিয়ে আমাকে স্ক্যান করে ঢোকাচ্ছে, ক্যামেরার মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাকে, তারপরেও আমি মোবাইলটা নিয়ে যেতে পারছি। তার মানে এখানে সিকিউরিটি কতটা ভাবে কাজ করছে, কতটা সরলভাবে কাজ করছে এখানে আমরা কিন্তু বুঝতেই পারছি। দেখবো পরবর্তী পরীক্ষাগুলি কেমন হয়, ততক্ষণ স্টে টিউন, আপডেট থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।